আমাদের দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে নানান দেবদেবীর মন্দির। কোথাও পূজিত হয় দেবতার কাল্পনিক অবয়ব, কোথাও আবার তাঁর প্রতীক। আবার আমাদের দেশেই এমন একটি মন্দির আছে যেখানে আরাধ্য দেবতা একটি বুলেট বাইক। আর মন্দিরে এই রয়্যাল এনফিল্ড বুলেট 350-এর পুজো করতে দূর দূর থেকে লোক জড়ো হন। বিচিত্র এই মন্দিরটি কোথায় আছে জানেন? রাজস্থানের পালি যোধপুর মহাসড়কের চটিলে গ্রামের একটি রাস্তার কাছে একটি গাছের নিচে দাঁড় করানো রয়েছে একটি বুলেট বাইক। এই বাইকটি রোজ পুজো করা হয়। এই বুলেট গ্রামবাসীদের কাছে অত্যন্ত শ্রদ্ধেয়। প্রতিদিন তারা এই বাইকের পুজো করেন। এই মন্দিরটি যোধপুর থেকে প্রায় 58 কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরের নাম দেওয়া হয়েছে ওম বান্না ধাম। লোকে একে বুলেট বাবার মন্দিরও বলে থাকেন। কিন্তু কেন একটি বুলেট বাইককে দেবতা রূপে পুজো করা হয়, চলুন জেনে নিই তার আসল কাহিনী। তার আগে বন্ধুরা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটিকে লাইক করে দিন। সালটা 1991। পথ দুর্ঘটনায় রাজস্থানের পালি জেলায় ওম সিং রাঠোর নামে এক ব্যক্তির মৃত্যু হয়। দুর্ঘটনার পর পুলিশ তার বাইকটি আটক করে থানায় নিয়ে আসে, কিন্তু পরের দিন পুলিশ কাস্টাডি থেকে নিখোঁজ হয়ে যায় বাইকটি। খোঁজাখুঁজি করে দুর্ঘটনাস্থলে বাইকটিকে পায় পুলিশ, কিন্তু তারপর থেকে পুলিশ যতবারই বাইকটিকে থানায় নিয়ে আসে ততবারই একই ঘটনা ঘটতে থাকে। রোজ রাতেই বাইকটি নিজে নিজে দুর্ঘটনা স্থানে চলে যেত। এই অলৌকিক ঘটনা দেখে পুলিশ বাইকটি তার পরিবারকে ফিরিয়ে দেয়। ওম সিং ঠাকুরের বাবা ঠাকুর যোগ সিং এই ঘটনার কথা জেনে দুর্ঘটনাস্থলেই তার ছেলের স্মৃতিতে একটি মন্দির নির্মাণ করে। ওই বাইকটি সেখানেই স্থাপন করেন। এই মন্দিরই পরিচিত হয় বুলেট বাবা মন্দির নামে। স্থানীয় মানুষদের বিশ্বাস, মৃত্যুর পরও নাকি ওম সিং এর আত্মা সেখানেই থেকে যায় এবং পথ দুর্ঘটনার হাত থেকে বিভিন্ন গাড়িকে রক্ষা করে। অবশ্য এখন শুধু এলাকার মানুষই নন, রাজস্থানের আশেপাশের অনেক মানুষই এখানে আসেন বুলেট বাবার পুজো করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন।